গাইজ, এখন আমরা বর্তমানে আছি সিলেট টিবি গেটের অপর পাশে। এই জায়গাটার নাম হচ্ছে যে রাবার বাগান। আমি নিজেও জানি না ভালোভাবে, তারপরও এই জায়গাটা অনেক দিন পরে আসলাম। বলতে গেলে আমি সিলেটে থাকলেও এত বেশি ঘোরাফেরা খুব কম করি। তো ঘুরবেন যত সময় ভালো লাগে, নিজের থেকে বেশি করে ঘোরার চেষ্টা করবেন। এই দেখেন, এই সাইডের ভিউটা গাইজ অনেক অনেক সুন্দর। আর যে দুইটার সাথে আইছি গাইজ, খাটাইতে খাটাইতে কি আমি আমার ভিডিও তৈরি করবো, আমি ওদের ভিডিও করতে করতে আর ওদের ছবি তুলতে তুলতে আমার জীবন শেষ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, ফেসবুকের ভিডিও তো আপনাদেরকে দেখেন, আমি নিজের হাতেই নিজের ভিডিওগুলা করতেছি, কারণ আমার ক্যামেরা ধরার মতো ভাই আজ পর্যন্ত আমি কাউরে পাই নাই। অনেক সুন্দর একটা জায়গা, দেখছেন ওই যে নিচে কিভাবে মানুষ বাস করে দেখেন। আর এই সাইডে তো সিলেটের অনেক সুন্দর একটা জায়গা, ওই যে ভ্যালি সিটি যে জায়গাটা, তবে ভ্যালি সিটি না অন্য কিছু নাম শুনছিলাম, ভ্যালি সিটি খুব সুন্দর জায়গা এই জায়গাটা। ড্রোন শট যারা দেখছেন সিলেটের এই জায়গায় প্রায় 100 কতটা বাড়ি, 190টা না 180টা, সবগুলা একই ডিজাইন, একই সব কিছু। এই দূরে থেকেই দেখেন কত সুন্দর লাগতেছে। আর এই সাইডের ভিউটা, অবশ্য এখানে চা পাতা গাছ খুব কমই আছে, জঙ্গল গাছ খুব বেশি। এই যে এই সাইডের ভিউটা দেখেন গাইস, অনেক সুন্দর লাগতেছে। আমি চাই মাঝে মাঝে আপনাদের জন্য ভিডিও তৈরি করার অনেক চেষ্টাও করি, কিন্তু সময়ে আর পরিশ্রমের কারণে গাইস, সারা সপ্তাহ কাজ করার পর ধরেন সকালে কাজে যাই আর রাত্রে 7টা 8টার সময় বা 9টার সময় বাসায় আসি, তারপর আর শরীর মানায় না ভিডিও তৈরি করতে, ওই জন্যই ভিডিও রেগুলার দেওয়া হয় না। তবে একটা সময় করে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। এই দেখেন, এখানে সবাই কন্টেন্ট ক্রিয়েটর। এই যে আমাদের গরিবের বাপ্পারাজ,
আমাদের সজীব, ওকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটা থাপড় দিয়ে দেবেন।
আর
ধন্যবাদ।
দেখছেন সস্তা টিকটকার কাকে বলে। তো গাইস, আল্লাহ হাফেজ। ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো দিবেন, আর ইউটিউবে হলে অবশ্যই চ্যানেলটাকে।